এলাকাবাসী আমতল নিউজের চ্যানেল দিকে যুক্ত হচ্ছে। আমি আসাদুল। এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমতলের যে বাজারে, এই মুহূর্তে আমরা সেই আমতল বাজারে তো অবস্থান করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন সকাল এগারোটা থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হয়, তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে। এই এই মুহূর্তে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি।
আমাকে ছবি তো।
এই সকাল থেকে সকাল এগারোটা থেকে কিন্তু যে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, কিন্তু এখন যে গুড়ি গুড়ি বৃষ্টি হলে কিন্তু এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তো এই মুহূর্তে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির মধ্যে এই যারা এই যে আমতল বাজারে যারা আসছিল তারা কিন্তু বৃষ্টির মধ্যে তারা কিন্তু দোকানে দোকানে বসে আছে।
হাই হাই।
তো এই মুহূর্তে যদি আপনাদেরকে যদি ভালো করে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির কিন্তু এই জল পানি কিন্তু নেমে যাচ্ছে। তো এই মুহূর্তে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। ও পাশে কিন্তু যে দেখতে পারতেছেন যে প্রচণ্ড বৃষ্টির কারণে পানিগুলো কিন্তু নেমে যাচ্ছে। তো যে এই মুহূর্তে আমরা অবস্থান করছি যে আমতলা বাজার থেকে কিন্তু মোড়ে থেকে এই মুহূর্তে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি।
আমি তো জায়গা তো কও।
তো এই মুহূর্তে ভালো করে দেখানোর চেষ্টা কেমন জোরে বৃষ্টি হচ্ছে।
এক দুই তিন।
তো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
তিনটা চলো।